হ্যাঁ, হয়ে যাবে। না নিচ্ছি ভাই, সব প্রকারই হবে না। হ্যাঁ ভাই, আমরা খাইছি বাকি। ও সেলিম ভাই,
ঝাল কি বেশি খাবেন না মিডিয়াম?
হ্যাঁ ঝাল একটু বেশি হলে ভালো হয়, শীতকাল না।
ঝাল বেশি না মিডিয়াম?
কি কি আছে?
চালতে আছে, কদবেল আছে, বড়ই ভর্তা আছে, আমড়া মাখানো আছে, পেয়ারা আছে।
আমরা ভর্তা খাওয়াইছি কেন, বড়ি ভর্তা খাওয়ার জন্য রেডি হচ্ছি ভাই। আমি আবার কিনে এক কেজি কিনি, খাবোই প্রতিদিন আমি বড়ি ভর্তা, আমার খুব ভালো লাগে।
কি খাবেন?
তাহলে ওই কুল দেন বিশ টাকা আর কদবেল দেন বিশ টাকা। এই ধরুন। হুম।
ভাই আমরা দেন তো।
দেখাচ্ছি, এই দেখেন একটা কালো রঙের বাছুর। আমি দেখাচ্ছি একটা কালো রঙের বাছুর, আহ, একজন নিয়ে দাঁড়ায় রয়েছে। কত চাই আমরা একটু তার কাছে জিজ্ঞাসা করব। কয় টাকা চাচ্ছেন এই কালো বাছুরটা?
পঁচাত্তর চাচ্ছে।
পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার টাকা চাই। দাম টাম কি হয়েছে?
হয়েছে তেষট্টি পর্যন্ত হয়েছে।
কত দাম হয়েছে? তেষট্টি পর্যন্ত দাম হয়েছে। আমি আবার একটু ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরবো। খুব সুন্দর একটা গরু। তা কত হলে ছাড়বেন?
ছেষট্টি হলে ছাড়বো।
ছেষট্টি হলে ছেড়ে দেবে।